আসসালামু আলাইকুম বাংলাদেশি পিপলস। আজকে আমার কাজ চলে গেল একমাত্র শুধু আমার অভ্যাসের কারণে। সো এর জন্য বলতেছি, বাংলাদেশি পিপলসরা বিদেশে আসার আগে অন্তত কিছু হ্যাবিট চেঞ্জ করে আনুন নিজের মধ্যে। তার কারণ হচ্ছে যে আমি এখানে থাকতাম মালয়েশিয়াতে, আমি রিসেন্টলি একটা রেস্টুরেন্টে কাজে ঢুকলাম। রেস্টুরেন্টে কাজে ঢোকার পরে এখানে হচ্ছে আমাকে কাজের থেকে না করে দিল। তার কারণ হচ্ছে একটাই যে আমার স্টাইল, আমার চলাফেরা তাদের কাছে ভালো লাগে না। যেমন আমি রেস্টুরেন্টে কাজ করি ওয়েটার হিসেবে অ্যান্ড হচ্ছে কিচেন হেল্পার, বাট এখানে তারা বলতেছে যে আমার হাঁটা চলার স্টাইল, আমার দাঁড়ানোর স্টাইল এগুলো নাকি বস বস ভাব আসে, ঠিক আছে? সো একমাত্র এই কারণেই আমার কাজটা আজকে চলে গেল। তারা বলতেছে যে আমার হাঁটা চলার স্টাইল চেঞ্জ করার জন্য। আমি একটা জায়গায় দাঁড়াইলে যেমন পকেটে হাত দেই, তারপরে দেখা গেছে যে একটু ভালোভাবে স্টাইল নিয়ে দাঁড়াই, ঠিক আছে, তারপর ভালো একটা ফোন ইউজ করি, এগুলো তাদের পছন্দ না। তারা বলতেছে যে রেস্টুরেন্টে কাজ করি আমি হচ্ছে ওয়েটার, সো আমার চলাফেরা অ্যান্ড সব কিছু তেমনই থাকবে, বাট এইখানে হচ্ছে আমার চলাফেরার কারণে, আমার দাঁড়ানোর কারণে তারা আমাকে কয়েকবার অবজেকশন দিছে যে তুমি ঠিকভাবে দাঁড়াও, ঠিকভাবে কাজ করো। বাট মানুষ তো একটা অভ্যাস চাইলেই সাথে সাথে চেঞ্জ করা যায় না, তাই না? সো আমি সাথে সাথে চেঞ্জ করতে পারিনি, এর জন্য আমাকে কাজ থেকে তারা বিদায় করে দিল। সো এর জন্যই বলতেছি, বাংলাদেশি ইয়াং জেনারেশন যারা আছেন বা যারাই আছেন প্রবাসে আসবেন, তারা অবশ্যই বিদেশে আসার আগে নিজের মধ্যে অনেক পরিবর্তন আনুন। যেমন হাঁটা চলার স্টাইল, কথা বলার স্টাইল, এগুলো কামলাদের মতো থাকতে হবে। সোজা কথা, বসেদের মতো থাকলে কাজ হবে না। আর আমার এই স্টাইলগুলো চেঞ্জ হয় না। সে আমাকে বলছে, বলার পরে আমি বলতেছি যে আমি যেমন আছি তেমনই থাকবো, মানে রাগ করে বলছি যে আমি যেমন আছি তেমনই থাকবো, মন চাইলে আমাকে কাজে রাখো, না মন চাইলে কাজে রাখো না। তারপর আজকে না করে দিছে, এটাই, ঠিক আছে। সো আসার আগে অবশ্যই নিজের মধ্যে কিছু পরিবর্তন আনুন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।